এইখানে।
এই আমার মোবাইলটা কার কাছে আছে গো?
আমার কাছে আছে।
অসাধারণ মনোরম দৃশ্য। আমরা এই মুহূর্তে চলে এসেছি। সূর্য অস্ত যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে লাল হয়ে গেছে, এবং সে আমাদের ফারাক্কা ব্যারেজ আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর। আসিদুর কাছাও একটু কাছে দাও, হ্যাঁ সুন্দরটা কি সুন্দর, সূর্যটা লাল হয়ে গেছে এবং ফারাক্কার গেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমরা নিচে কত অনেকটা নিচে আছি, প্রায় আমরা একশো মিটার নিচে আছি, আমরা একশো মিটার নিচে আছি, ঠিক আছে। একমাত্র জাহিরি পারে এইভাবে ঘুরে ঘুরে আপনাদের দেখাতে, জাহিরি একমাত্র পারে আপনাদের এভাবে ঘুরে ঘুরে দেখাতে।
এই চল আমার একটা ছবি তুলতো।
এখানে
পঞ্চাশ।
এদিকে চল।
হ্যাঁ, ফটোগ্রাফার গুলো। এই
এই যে আমরা কাঙ্ক্ষিত স্থান আমরা পৌঁছে গেছি।
ঠান্ডা হয়েছে না?
এই গঙ্গার জল ছুঁয়ে দেখার বহুদিনের ইচ্ছা, সেটা পূরণ করে ফেলছি আরো একবার।
ঠান্ডা হয়েছে।
হ্যাঁ তোরা এগুলাই করতে এসেছিস তো।
আপনাদের আমি আবেগ আপ্লুত হয়ে ফেলেছি।
হুম।